UTTAR DINAJPUR জেলার কালিয়াগঞ্জের পৌর এলাকার বড়সড় দুর্ঘটনার হাত থেকে বরাত জোরে রক্ষা পেল একটি বেসরকারি স্কুলের বাস। এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার সকালে কালিয়াগঞ্জের হাসপাতাল রোডের অগ্নিবীণা ক্লাবের পাশে। স্কুল বাসে পনেরো থেকে কুড়ি জনের মতন পড়ুয়ারা থাকলেও বরাত জোরে কারো কোনো কিছু হয়নি। স্থানীয় সূত্রে খবর, প্রতিদিনের মতন সোমবার সকালে বেসরকারি স্কুলের বাসটি পড়ুয়াদের নিয়ে ঘটনাস্থল সংলগ্ন একটি গলিতে ঢোকার পরে পেছনে ফেরবার সময় বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। প্রথমে রাস্তার পাশে থাকা একটি প্রাচীরে ধাক্কা মারে এবং এরপর রাস্তার পাশে থাকা একটি বিশুদ্ধ পানীয় জলের ট্যাপে এসে ধাক্কা মারে। সেই সময় ট্যাপ কলের জল নিচ্ছিল কিছু মানুষ, তারাও কপালের জোরে বেঁচে যায়। বাসে থাকা পনেরো থেকে কুড়ি জন পড়ুয়াদের তেমন কিছু না হলেও তারা আতঙ্কিত হয়ে পড়ে। এরপর পড়ুয়াদের বাস থেকে নামিয়ে আনা হয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অলোক পাল জানান,
আমি দাঁড়া দেখতেছি খালি, আমি এই করেই যাচ্ছি, একটা ভদ্র মহিলা এদিকে জল উঠায়, বুঝলেন তো। ও আজকে একটু আমি আমি যেহেতু নিচ্ছি জল, ও এই সাইডে দাঁড়ায় আছে একটু, বুঝলেন তো, নাহলে তো ও অ্যাক্সিডেন্ট করে দিত ওকে, বুঝলেন তো।
তো কোথায় এসে ধাক্কা মারে?
ধাক্কাটা মারে হচ্ছে ট্যাপে, আমাদের জল ইয়েতে,
পাঁচিল ভেঙে ভেঙে দিয়েছিল একদম।
না পাতির ওই ওইখানে, হ্যাঁ ভাঙছে তাহলে, হ্যাঁ তো ব্রেক ফেল বলে বলতেছে, কিন্তু ব্রেক ফেল হলে ওর এতগুলো বাচ্চা নিয়ে কি করে বাড়ালো গাড়িটা, বুঝলেন তো।
ভেঙে কি মনে হয়, কি কারণে এই ঘটনাটা কিভাবে ঘটলো?
ব্রেক ফেল তো আজকে হঠাৎ করে হয় নাই, নিশ্চয়ই ওর আগে থেকে ডিস্টার্ব ছিল।
এ বিষয়ে গাড়ির চালক রাধাকান্ত সরকার বলেন,
গিয়ারটা ভাইসে গেছিলো।
হ্যাঁ, ফাঁসিয়ে যাওয়াটা মিটার হচ্ছে না, বাস এটাই, আর কিছু না।
আচ্ছা,
তো প্রথমে কোথায় ধাক্কা মারছিলেন?
ধাক্কা মাইনে কোথাও না, না ব্যাক করতে লাগে, ব্যাক, হ্যাঁ বাস ওইটুকুই।
ওই যে প্রাচীরটা তো ভেঙেছেন। আচ্ছা, ওই তো এই গাড়িটা দেখাচ্ছে প্রচুর পুরনো বয়সে।
আর
এ,
সে পুরোনো বয়স হতে পারে গাড়িটা, গাড়িটা ঠিকই চলছে, এতদিন চলছে, দুই বছর ধরে চলছে গাড়িটা,
আচ্ছা, কোন স্কুলে গাড়ি?
কতদিনের পুরানো গাড়ি এটা?
সেটা আমি বলতে পারবো না।
তো আহ, কি গাড়িটা কি হলো যে হঠাৎ করে এরকম ব্রেক?
গিয়ারটা মিটার হচ্ছে না, ক্লাসের ডিফেন্স হতে মনে হয় কোনো হতে পারে, প্রেশার
আচ্ছা।
তো গিয়ার হচ্ছিল না, আর হচ্ছে ব্রেক ঠিক ছিল গাড়ি?
প্রেশার। ব্রেক ঠিক আছে, ব্রেক মারতে মারতে তো ঘুরে গেল গাড়িটা, ব্রেক ঠিক ছিল, ব্রেকটা আসলে এখনও ব্রেক ঠিক আছে।
তো ব্রেক মারলেন না কেন গাড়িটা?
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, news today.